আসসালামু আলাইকুম। কেবল উন্নত চিকিৎসাই নয়, আমরা আছি মানবিক সেবায়। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব ইআরসিপি এর মাধ্যমে সফলভাবে পিত্তনালীর পাথর অপসারণ। আব্দুল হাকিম ছদ্মনাম সম্প্রতি আমাদের হাসপাতালে ভর্তি হন তার পেটের উপরিভাগে তীব্র ব্যথা, খাবার হজমে সমস্যা এবং জন্ডিসের লক্ষণ নিয়ে। আমাদের হাসপাতালে ভর্তি হওয়ার পর রোগীর প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, বিশেষ করে আল্ট্রাসোনোগ্রাফি ও এমআরসিপি করার পর জানা যায় রোগীর পিত্তনালীতে পাথর রয়েছে, যা পিত্তের স্বাভাবিক প্রবাহে বাধা দিচ্ছিল। পিত্তনালীর পাথরের এই অবস্থাকে আমরা বলি কোলিডোকোলিথিয়াসিস, যা চিকিৎসা না করলে মারাত্মক জটিলতা যেমন প্যানক্রিয়াটাইটিস বা কোলাঞ্জাইটিস হতে পারে। এই রোগীর ক্ষেত্রে আধুনিক এন্ডোস্কোপিক প্রযুক্তি এন্ডোস্কোপিক রেট্রোগ্রেড কোলাঞ্জিওপ্যানক্রিয়াটোগ্রাফি বা ইআরসিপি ব্যবহার করে পাথর অপসারণের সিদ্ধান্ত নেওয়া হয়। ইআরসিপি একটি বিশেষ প্রক্রিয়া যেখানে এন্ডোস্কোপ মুখ দিয়ে প্রবেশ করিয়ে খাদ্যনালী ও পাকস্থলী হয়ে ডিউডেনামের মাধ্যমে পিত্তনালীর ভিতরে যাওয়া হয় এবং পাথর বের করে আনা হয়। ইআরসিপি চলাকালীন আমরা লক্ষ্য করি রোগীর পেরিঅ্যাম্পুলারি ডাইভার্টিকুলাম রয়েছে। এটি হলো পিত্তনালীর পাশে থলির মতো গঠন, যা ইআরসিপিকে আরও চ্যালেঞ্জিং করে তোলে। এই অবস্থায় ইআরসিপি করা অভিজ্ঞতা ও দক্ষতার ব্যাপার, কারণ এই ডাইভার্টিকুলামের জন্য ইআরসিপি অনেক সময় করা সম্ভব হয় না। আমাদের অভিজ্ঞ গ্যাস্ট্রোএন্টারোলজি ও এন্ডোস্কোপি টিমের দক্ষ হাতে ডাইভার্টিকুলাম থাকা সত্ত্বেও পিত্তনালী থেকে একাধিক পাথর সফলভাবে অপসারণ করা হয়। প্রক্রিয়াটি ন্যূনতম সময়ের মধ্যে এবং নিরাপদে সম্পন্ন হয়। রোগী ইআরসিপির পর খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং কোনো বড় সার্জারির প্রয়োজন হয়নি। মাত্র কয়েকদিনের মধ্যেই রোগী স্বাভাবিক জীবনে ফিরে আসেন এবং পিত্তনালীর প্রবাহ স্বাভাবিক হয়ে যায়। ইআরসিপি এমন একটি উন্নত চিকিৎসা যা সঠিক হাতে সঠিক স্থানে হলে বড় ধরনের অপারেশনের প্রয়োজন হয় না। জটিল কেস যেমন পেরিয়াম্পুলারি ডাইভার্টিকুলাম থাকলেও আমরা নিরাপদ ও সফলভাবে চিকিৎসা দিতে সক্ষম। অতএব আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের এই ধরনের সমস্যা দেখা দিলে আর দেরি না করে চলে আসুন আমাদের Crescent Gastroliver and General হসপিটালে। আপনার সুস্থতাই আমাদের অগ্রাধিকার।